তুমি কিভাবে আবার মুনাফিক হইলা? তুমি তো নবীর পরীক্ষিত সৈনিক, নবীর কাছে ট্রেনিং পাওয়া একজন ইমানদার। আমরা যেরকম নবীর শাগরিদ, নবীর ছাত্র, তুমিও নবীর সাথে নবীর ছাত্র। তাহলে তুমি আবার মুনাফিক কেমনে হইলা? তুমি তো ইমানের পরীক্ষা দিছ, ওহুদের ময়দানে তুমি পরীক্ষা দিছ, আরে তুমি তো যুদ্ধের ময়দানে পরীক্ষা দিছ, আর ওহুদের ময়দানে তো হানজালা শহীদ হয়ে গেছেন। আরে তুমি তো দাওয়াতের ময়দানে পরীক্ষা দিছ, জিহাদের ময়দানে পরীক্ষা দিছ, আরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে সব সময় যাও, তুমি আবার মুনাফিক কেন কেমনে হইলা? হযরতে হানজালা আবু বকরকে বলেন, আরে আবু বকর, মুনাফিক হইছি এই জন্য যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যতক্ষণ থাকি ততক্ষণ পর্যন্ত অন্তরটা বড় প্রশান্তি থাকে, ইমানটা বড় তাজা থাকে, আর মনে হয় যেন জান্নাতকে দেখতেছি, জাহান্নামকে দেখতেছি। কিন্তু নবীর দরবার থেকে যখন চলে আসি অন্তরের এই অবস্থা তো আর থাকে না। আবু বকর বলেন, এই অর্থে যদি তুমি মুনাফিক হও তাহলে তো এই আসামির কাতারে আমিও আছি, আমারও তো অবস্থা এরকম। নবীর দরবার থেকে যখন চলে যায় তখন তো মনের এই অবস্থা থাকে না। হযরতে হানজালা বলেন, তাহলে আমরা তো এক বেমারি চলে, এই বেমার দূর করবো কার কাছে? আমাদের ডাক্তার তো নবী, নবী রুহানির ডাক্তার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেছেন, গিয়া বলেন, হুজুর, নিজের শেখায়াত, হুজুর নাফাক হানজালা, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। হুজুর বলেন, হানজালা আবার কেমনে মুনাফিক হইল? বলে, হুজুর, আপনার দরবারে যখন থাকি, আপনার চেহারায় আনোয়ার যখন দেখি, আপনার পবিত্র জবান থেকে যখন হাদিস কোরআন শুনি, তখন মনে হয় যেন জান্নাতটা সামনে, জাহান্নামটা সামনে চোখে দেখতেছি। ও আল্লাহ রসুল, যখন আপনার দরবার থেকে দূরে সরে যায় মনের এই অবস্থা তো আর থাকে না। তাহলে দুই রকম হইল, এই জন্য মুনাফিক। হুজুর বলেন, হানজালা, আমার দরবার থেকে যাওয়ার পরে যদি তোমাদের মনের এই অবস্থা থাকতো, এটা তো মানবীয় গুণাবলী, তুমি তো একজন মানুষ, এটাই স্বাভাবিক। আমার দরবার থেকে যাওয়ার পরেও যদি তোমার মনের এই অবস্থা থাকতো, তাইলে চলতে ফিরতে ঘুরতে ফিরতে রাস্তার মধ্যে ফেরেশতারা তোমাদের সাথে মুসাফা করত। নবীর দরবার এরকম, কেউ নবীর দরবার থেকে যাইতে চান না। জুলাইবিব নবীর এরকম একজন আশেক নবীর দরবারে পড়ে থাকেন, খাওন দাওন কিছু লাগে না, পরিবার টরিবার কিছুই লাগে না। কিন্তু হুজুর তো সবার প্রতি সমানভাবে দৃষ্টি, হুজুরের খেয়াল।
একদিন হঠাৎ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেরকম আপনারা বসে রয়েছেন, হানজালা বসে রয়েছেন, হুজুর ওয়াজ টোয়াজ করছেন, ওয়াজ টোয়াজ করে শেষ, সব উঠে চলে গেছেন, জুলাইবিব বসা। এই সময় হুজুরের মায়া লাগছে। হুজুর জুলাইবিবের সব অবস্থা জানেন, একজন গরিব মানুষ, টাকা পয়সা কিচ্ছু নাই, ধন দৌলত নাই, বংশমর্যাদাও নাই, এরকম কোনো কিচ্ছুই নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অসহায়ত্বের কথা জানেন। এই জন্য হুজুর বলেন, ইয়া জুলাইবিব আলা তাতাজাওয়াজু, ও জুলাইবিব আমার কলিজার টুকরা, তুমি কি বিয়া শাদী করবা না? হুজুরের মায়া লাগছে। হুজুর জানেন এই ছেলেটা এখনো বিয়া শাদী করে নাই। আর বিয়া শাদী তো হইল নিসফুল ঈমান। হাদিস শরীফের ভিতর আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিয়া হইল নিসফুল ঈমান, অর্ধেক ঈমান। কথা বুঝেন নাই? আরে সব আছে, নামাজ আছে, রোজা আছে, যাকাত আছে, জিকির আছে, তাহাজ্জুদের নামাজ আছে, সব আছে, কিন্তু বেটা বিয়া করছে না। হুজুর বলেন তার ঈমান হইল অর্ধেক। যখন বিয়া করলো তাহলে আমার সুন্নতটা পালন করলো। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিবের অবস্থা সব জানেন, কিন্তু হুজুর উত্তর দেন না, জুলাইবিবকে কিছুই বলেন না। জুলাইবিব তো উজর পেশ করতেছেন, কিন্তু এটা তো হুজুরের হুকুম, হুজুরের চয়েস। হুজুর কি চয়েস করতেছেন? জুলাইবিব বিবাহ করো, এটা হুজুর চান, কিন্তু জুলাইবিব সরাসরি অস্বীকারও করেন নাই। আদবের খেলাফ হবে, বেয়াদবি হবে। মুরব্বীরা কোনো কথা বললে সরাসরি অস্বীকার করতে নাই, পারতাম না, করতাম না, তোমরা যত মনে চাইতি করো, বুড়ো হয়ে গেছে, তোমরা কোনো দিশ নাই, যেটা মনে চাইতি কয়ে লাও, এগুলি বলতে নাই। যদি কোনো অসুবিধা থাকে তাহলে মুরব্বীরা কোনো কথা বললে উজর থাকলে উজর পেশ করা যায়, আমার এই সমস্যা আছে, তাহলে মুরব্বী বিবেচনা করবে। এটা হলো আদব। তা হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকার করেন না যে আমি বিবাহ করব না, কিন্তু হুজুর আমার এই সমস্যা, কে আমার কাছে মেয়ে বিবাহ দিবে? হুজুর আবার বলেন, ইয়া জুলাইবিব আলা তাতাজাওয়াজু। হুজুর সব তো শুনছেন, কিছুক্ষণ চুপ রয়েছেন, আবার বলেন, ও জুলাইবিব তুমি কি বিয়া শাদী করবে না? জুলাইবিব আবার বলেন, হুজুর আমি কেমনে বিয়া করব? বিয়া করার যা কিছু লাগে এটা একটাও আমার নাই, আমার বাড়িও নাই, কিছুই নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ। তৃতীয়বার আবার বলেছেন, ইয়া জুলাইবিব আলা তাতাজাওয়াজু, জুলাইবিব বিয়া করবে না? হুজুর কেমনে আমি বিয়া করব, আমার তো বিয়া করার সামান আদি কিছুই নাই। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ খুলছেন, কার কারবারটা দেখেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জবান খুলছেন। হুজুর বলেন, ও জুলাইবিব, তোমার আর কোনো কিছুর দরকার নাই, কোনো প্রস্তুতির প্রয়োজন নাই, যা কই তা শুনো। ও আশা আইতাছে আর ঢুকতাছে না খেতে আর কানে দিয়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জুলাইবিব শুনো, আমার একজন আনসারি সাহাবী আছে, আমার বড় আশেক, তুমি তার বাড়িতে যাইবা, গিয়া দরজা খটখটানি দিবা, দরজা খুললে পরে সালামটা দিবা, সালাম দিয়ে আমার ওই আনসারি সাহাবীরে গিয়া কইবা যে হুজুর আপনারে সালাম দিছেন। তো সালামের জবাব দেওয়ার পরে 2 নম্বরে তুমি তাকে আমার পক্ষ থেকে গিয়ে সংবাদটা তারে দিবা, তারে বলবা যে আপনার ঘরে বিবাহের উপযুক্ত একটা মেয়ে আছে, এই মেয়ের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বামী হিসাবে পছন্দ করেছেন, জামাই জামাই হুজুর চয়েস করছে। এখন আপনার মেয়েরে আমার কাছে বিবাহ দিবেন কিনা হুজুর আমারে পাঠাইছেন, এটা গিয়া তুমি কইবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন শাগরিদ তৈয়ার করেছেন, কেমন সাহাবী তৈয়ার করেছেন। আজকে দুনিয়ার কোন নেতা এরকম ধারণা করতে পারে যে কঠিন থেকে কঠিন কোন সিদ্ধান্ত তার ছাত্রের উপরে, তার শাগরিদের উপরে, তার কর্মীর উপরে কোনো কঠিন সিদ্ধান্ত চাপায় দিবে আর তাকে জিজ্ঞেস না করেই বলবে আর সে মাইনে নিবে, এটা এই জমানায় কেউ ধারণাও করতে পারে না। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন এরকম জান নেসার সাহাবায়ে কেরামের জামাত আমার জন্য এরা জীবনটা দিতে কুণ্ঠাবোধ করে না, আমার জন্য জীবনের সমস্ত উপার্জিত মাল সম্পদ সব কিছু বিলায় দিতে সামান্যতম একটু কৃপণতাও করে না। এই আমার সোনালী সাহাবায়ে কেরামের জামাত, ইমান দীপ্ত জামাত, পরীক্ষিত জামাত, তাদেরকে যখন আমি যা কিছু তাদের জীবনের ব্যাপারে চয়েস করি তারা সব কিছু মাথা পেতে মেতে মেনে নেয়। এই জন্যই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সাহাবীর সাথে কোনো পূর্ব পরামর্শ ছাড়াই হযরত জুলাইবিবকে বলেন, যাও আমার ওই সাহাবীর আনসারী সাহাবীর বাড়িতে গিয়া দরজায় ডাক দিয়া আমার সালামটা দিয়েই তোমার বিবাহের প্রস্তাবটা পৌঁছায় দিবা তাকে, আর বলবা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিবাহের উপযুক্ত মেয়ের জন্য আমাকে স্বামী হিসাবে, তোমাকে স্বামী হিসাবে পছন্দ করছে, এই কথা বলে দিবা। আমরার জমানার মধ্যে এখন হইলে যদি কোনো জায়গাত বিয়াটে ঠিক করে কন্যা দেহন লাগবো, সুবহান আল্লাহ, আগে ছেলেরে তৈয়ার করব, হলুদ মারব, এরপরে আলাদা পাঞ্জাবি বানাইব, নাহলে প্যান্ট শার্ট টাই এগুলি সব আগে বিয়া জামাই বউ দেখতে যাইব, এই সময় 50,000 খরচ।
কত জাতের রেডি, কত জাতের বিয়া। একটা আকদ হইলো সুন্নত, কিন্তু এটার আগে পিছে কত কিছু। মা কথা কোন না দেখি, দেহা দেহি কতবার যে দেহে এটার কোনো হিসাব নাই। আবার দেখে যে কত ডঙ্গের দেখা যায়, দেখে জামাই দেখতে যায়, জামাইয়ের লগে জামাইয়ের বাপ, জামাইয়ের চাচা, জামাইয়ের দুলাভাই, সবের আগে দুলাভাই আছে। জামাইয়ের লগে দুলাভাই দেখুন লাগবো, শালার বউ পছন্দ করবো। কথা কন না দি, ঠিক না বেঠিক? সমাজে এই চিত্র আছে না নাই? বাপেও দেখে কিন্তু দুলাভাই হগল তার আগে, বাবা কি দুলাভাই, জাতীয় দুলাভাই। তাই শালার বউ দেখবো সব লই, আর কত প্রস্তুতি। এরপরে বিয়া শাদির আলাপ, এরপরে সাইত কয় আপনার হবিগঞ্জে, আপনার এখানে কি কয়, পান টান রেডি করে খুব সে খাওয়াইব, এখানে আরো 50,000 খরচ। আমার মাদ্রাসার একজন মাস্টার সাহেব আছে, ওনার বাতিজি বিয়া দিব, কয় বিয়া দেখবার আমরা কন্যা দেখাইতে গিয়া 3-4 জন রে কন্যা দেখাইতে গিয়া আমরা 1 লাখ খরচ হয়েছে, বাকিটা কিতা হইব আল্লাহ জানে। এইরকমই চিত্র। কিন্তু হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কিচ্ছুই বলেন নাই। অর্ডার হয়ে গেছে, মুরব্বির অর্ডার। কার অর্ডার? মাশুক মাহবুব, তারেকুল কায়নাতের সরদার, দুজাহানের সরদার, সমস্ত পয়গম্বরদের নবী, সমস্ত রসুলদের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য চয়েস করছেন। হুজুর প্রস্তাব দিছেন, জুলাইবিব নবীকে বলেন নাই আমি যাই বাতির বাড়িতে যাই, গোসল করি, সাবান লাগাই, হলুদ লাগাই, নতুন কাপড় বানাই, আমার প্রস্তুতির সময় লাগবো। না না না, হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা নবীর দরবার থেকে উঠে গেছেন। নবীর চয়েস, নবীর পছন্দ, আর দেরি করেন নাই। জুলাইবিব আনসারী বাড়ির দরওয়াজায় চলে গেছেন। গিয়া এই দরজার মধ্যে ডাক দিছেন। যখন ডাক দিছেন, ঘরের কোনো ছেলে বাচ্চা দরজা খুললে দিছে, আসসালামু আলাইকুম। বাচ্চা দৌড়াইয়া গেছে, গিয়া কয়েকজন অগন্তুক আইছে, মুসাফির আইছে, সালাম দিছে। বাড়ির মুরব্বী আনসারী সাহাবী বের হয়ে আসছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মান আনতা মিন আইনা, তুমি কেডা, কোত্থেকে আইছো? আমাদের দেশে অপরিচিত মানুষ সাক্ষাৎ হইলে এটা জিজ্ঞেস করে, আরে তোমার পরিচয় কি, তোমার বাবার পরিচয় কি, তুমি কে, বাড়ি কোথায়? বিজয় আরবি হইল মান আনতা মিন আইনা, তুমি কেডা, তুমি কোত্থেকে আইছো? হযরতে জুলাইবিব বলেন, আরে আমি কেডা আর আমি কোত্থেকে আইছি, আমার কোনো পরিচয় থাকলে তো, আমি নবীর দরবারের একজন সাধারণ গোলাম, আমি নবীর দরবারেই ফরিয়া থাকি, আমার বড় পরিচয় আমি নবীর একজন সাধারণ গোলাম, কিন্তু হ্যাঁ আমার নাম হইল জুলাইবিব।
আমি নবীর দরবারে একজন গোলাম। আইসেন জামাই, তারপরে বিয়ার প্রস্তাব দিবেন, আগে কইতেছেন নবীর দরবারে গোলাম, কইয়াই কইতেছেন আমার কুস্তা নাই, আমার কি পরিচয়, আমার কোনো বংশের পরিচয় নাই, আমি কোনো সর্দার মাতব্বর না, আমার যেরকম দেখতেছে এরকম মামুলি মামুলি মানুষ, আমার কোনো পরিচয় নাই, বড় পরিচয় আমি নবীর দরবারের গোলাম। জুলাইবিব সালাম দিছেন, সালামের উত্তরে সাহাবী দিছেন, পরিচয় হইছে। জুলাইবিব বলেন, হুজুর খালি একলাই আপনারা সালাম দিছেন না, আপনাদের পরিবারের সবাই রে হুজুর সালাম দিছেন। এই কথা শুনে আনসারি সাহাবীর আর হুঁশ নাই, দৌড় দিছেন বাড়ির ভিতরে গিয়া বলেন, শুনো, আমাদের জন্য আজকে সবচাইতে বড় সুসংবাদ, এর চেয়ে বড় সুসংবাদ আর কোনো কিছু হইতে পারে না। আমাদের মাসুক, আমাদের মাহবুব পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পরিবারের সবাইকে হুজুর সালাম দিয়া পাঠাইছেন। এই কথা শুনিয়া ঘরের ভিতরের মেয়ে, ঘরের ভিতরের ছোট ছোট ছেলে, হযরত আনসারী সাহাবীর স্ত্রী, সবার ভিতরে ঈদের আনন্দের চেয়ে বড় আনন্দ শুরু হয়ে গেছে। আরে একজন আরেকজনের চিৎকার করে কইতেছে, আরে শুনো, নবী আমাদেরকে সালাম পাঠাইছেন। কি খুশি শুরু হয়েছে, আনন্দ আনন্দ বাইরিব একটু পরে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু খবরই নাই। হযরত জুলাইবিব কইলেন, আইলাম কি মতলবে আর শুরুটা হইছে কি তা? আইলাম কি মতলবে আর শুরুটা কি হইছে? ঘরের ভিতরে যে গেল হেরাতি খুশি লিয়ে হইতে যায় মতোয়ারা, আমার খবর কিতা হইতো? কতক্ষণ পরে আনসারি সাহাবীর মনে হইছে, আইসেন দৌড়াইয়া দরজায়, আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি দাঁড়া দিছেন, বসেন বসেন বসেন। বলেন, আপনারে এক নম্বর তো নবীর দরবার থেকে আমি লুই আইছি, এক নম্বর ফরমান এটা হইলো হুজুরের সালাম। দুই নম্বর কথা শুনেন, বলে কি, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে পাঠাইছেন, আমার নাম তো জুলাইবিব, আপনারে কইলামই আগে, আর পরিচয় হইল নবীর দরবারের গোলাম, আর কিচ্ছু না, আমি মিসকিন মানুষ, আমারে যেরকম দেখতেছেন এটাই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা প্রস্তাব দিয়া পাঠাইছেন, আপনার ঘরে একজন বিবাহের উপযুক্ত মেয়ে আছে, ওই মেয়ের জন্য আমাকে হুজুর জামাই হিসাবে পছন্দ করেছেন, এই জন্য আপনার মেয়েকে আমার কাছে বিবাহ দিবেন কি না এই খবরটা আপনার কাছ থেকে জানবো, হুজুর রেখে জানাইব। আনসারি সাহাবী শুনলেই কইছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হুজুর যদি আপনারা জামাই হিসাবে পছন্দ করেন আর তো কোনো কথাই নাই। আনসারি সাহাবী চলে গেছেন ঘরের ভিতরে। বেগম সাহেবের কোন লাগতো না, বেগম সাহেবের লোক তো পরামর্শ করন লাগে, কারণ বাচ্চা লালন পালন, এরপরে 10 মাস 10 দিন পেটে, এরপরে দুধ খাওয়ানি, বড় করান, আর মেয়েরা তো মার আরো বেশি মোহাব্বত করে, লালন পালন করে, যত্ন করে।
গেছেন ঘরের ভিতরে গিয়া বলেন, সালাম তো ভাইয়া খুব খুশি হইছ, হুজুরের পক্ষ থেকে বার্তা কিন্তু আর একটা আছে। বলে কিতা? বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লোকে সালাম লই আইছে জুলাইবিব, তারে হুজুর আমরার মেয়ের লেগে জামাই জামাই পছন্দ করছে। এমনি তো পেটি গরম হয়ে গেছে। আমরার দেশের তাইন পাওয়ার কি কম, প্রধানমন্ত্রীও হেরার, শিক্ষামন্ত্রীও হেরার, বিরোধী দলের নেত্রীও হেরা, সব পাওয়ার কি কম। সাথে সাথে আনসারি সাহাবীর মহিলা সাহাবিয়া আসলে বিষয়টা পুরাপুরি আঁচ করতে পারেন নাই। আরে একজন আগন্তুক আইছে, অপরিচিত মানুষ, আই এই কয়ে দিল যে নবী তারে পাঠাইছেন আমাদের মেয়েকে তার কাছে বিবাহ দেওয়ার জন্য। আর আপনিও মাশাআল্লাহ নিটকে নিতে আলহামদুলিল্লাহ কয়ে লেছেন, বুঝছে কইছেন নি? ও আপনার কি লাগবো? আপনি তো বাচ্চা আমার পেটে খালি দিয়ে এনে দিছে, 10 মাস 10 দিন তো আমি না রাখছি, দুধ আমি না খাওয়াইছি, পাইলে ফাইলে এই পর্যন্ত পায়খানা প্রস্রাব পরিষ্কার করতে করতে এই পর্যন্ত জ্বালা যন্ত্রণা সহ্য করে এই পর্যন্ত পাইলে বড় করছি। আপনার কি? আপনার তো মুস্তাও দিয়ে আলহামদুলিল্লাহ কয়ে লেছেন। খুব গরম। এইদিকে এই দরবার সব মেয়ে পাশে তার বেডরুম থেকে শুনতাছে মা বাবার ঝগড়া। বাবা প্রস্তাব দিছেন, আবার ছেলে কেমন এটা বাবা বর্ণনা করতেছেন, তার কিচ্ছুই নাই, একজন মিসকিন, আবার দেখতেও কুশ্রী, কোনো কিচ্ছুই নাই, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মেয়ের জন্য তাকে পছন্দ করছেন। এই সব কিছু শুনছে এই মেয়ে। শূন্য যখন মা তর্ক করতেছেন বাবার সাথে, মেয়ে তার বেডরুমের ভিতর থেকে বের হয়ে আসছে। বের হয়ে আইসে কোনো কিছু বলে নাই, প্রথমেই কোরআনে কেরিমের আয়াত তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই জমানার মেয়ে তো না নিজের পায়ে খাড়াইবার 40 বছরে বিয়ে হবে। আর এই মেয়ে তো সাহাবাদের জমানার মেয়ে, তাদের তো 12 বছর 13 বছর হয়ে গেলে বিবাহ হয়ে যায়। হযরত আয়েশার তো বিবাহ হয়েছে 6 বছর বয়সে নবীর সাথে। এটা ছিল একটা আলাদা জমানা, আমাদের এই জমানার সাথে এটার কোনো সম্পর্ক নাই, পবিত্র জমানা। তোমার মেয়ের বয়স বড় জোর 12, 13 বা 14 হবে। ওই মেয়ে কোরআন কারীমের আয়াত দিয়া দলিল দে, মার বিরুদ্ধে দলিল দে, মার সামনে দলিল পেশ করে। মেয়ে কি কয়? মেয়ে কি কয়? এই প্রথমে কোরআনের আয়াত তেলাওয়াত করছে, সূরা হুজরাতের আয়াত, সূরা আহজাবের আয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা। এই আয়াতের অর্থ কি? মেয়ে আয়াত তেলাওয়াত করতেছে, প্রথমে কথা পড়ে কয়, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা। আরে কোন মুমিন পুরুষ, কোন মুমিন নারী তাদের জীবনের ব্যাপারে আল্লাহর রসুল যদি কোনো ফায়সালা করেন, আর এই ফায়সালাকে যদি অস্বীকার করে, এই ফায়সালাকে যদি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, এই ফায়সালাকে যদি না মানে, ফাকাদ যাল্লা যালালাম মুবিনা, তাহলে পরিষ্কার গুমরা হয়ে যাবে, পরিষ্কার গুমরা হয়ে যাবে, পরিষ্কার পথভ্রষ্ট হয়ে যাবে, এর মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। এখন নবীর যুগ তো সোনালী যুগ, সাহাবায়ে কেরাম কোরআনের আয়াত জানেন, অর্থ জানেন। সাহাবায়ে কেরামের অবস্থা হইল এরকম, কোরআনের আয়াত শোনার সাথে সাথে গরম সাহাবী নরম হয়ে যান, আগুনের মতো গরম থাকলে মোমের মতো ঠান্ডা হয়ে যায়। এটা ছিল সাহাবী। যখন আয়াত তেলাওয়াত করছেন, মা কিন্তু বুঝে লাইছেন মেয়ে কি বুঝাইতে চায়, বাবাও বুঝছেন মেয়ে কি বুঝাইতে চায়। এই সময় মেয়ে মাকে বলে, ও মা, আমার জীবনের ব্যাপারে আমার মাশুক আমার মাহবুব, তোমাদের মাশুক তোমাদের মাহবুব, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জীবনের ব্যাপারে যা ফয়সালা করেছেন, আমার ব্যাপারে যা সিদ্ধান্ত নিয়েছেন, আমার ব্যাপারে যা চয়েস করেছেন, এটাকে আমার জীবনের জন্য শিরোধার্য। আমার জীবন গেলেও কোনো পরোয়া নাই, নবীর সিদ্ধান্তকে আমি মাথা পেতে মেনে নিলাম। তোমাদের সিদ্ধান্তের পরোয়া আমি করি না, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মোহাব্বত নিজের জীবনের চেয়েও প্রিয়, নবীর মোহাব্বত নিজের মালের চেয়েও প্রিয়, নবীর মোহাব্বত নিজের আওলাদের চেয়েও প্রিয়, নবীর মোহাব্বত নিজের মা বাবার চেয়ে যতক্ষণ পর্যন্ত প্রিয় না হবে, নিজের জানের চেয়েও প্রিয় না হবে, ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হইতে পারে না। এই সাহাবিয়া ওই মেয়ে যখন এই কথা কইছে, মা একদম চুপ, কাঠ হয়ে গেছে, মোমের মতো নরম, বাবাও নরম। এখন কি করবে? ওই জুলাইবিব সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেছেন। ওই আনসারি সাহাবী সাথে সাথে বলেন, আমার চাদরটা দাও, আমার ছাত্রীটা দাও, আমার ব্যাগটা দাও। বলে কি, নবীর দরবারে যাইতে হবে, নবী যে আমার মেয়ের জন্য জামাই পছন্দ করছেন, নবীর দরবারে গিয়ে বলতে হবে না?
ওই জুলাইবিব সাহাবীর পিছনে পিছনে আনসারি সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেলেই হুজুর জিজ্ঞেস করেন, বিষয় কি? আমি যে জামাই পছন্দ করে পাঠাইলাম, তোমরা সিদ্ধান্ত কি? বলে, আলহামদুলিল্লাহ হুজুর আপনি পছন্দ করেছেন, কিন্তু আমার স্ত্রী একটু সামান্য ব্যতিক্রম ছিল, কিন্তু আমার মেয়ে তার মার কঠিন প্রতিবাদ করেছে এবং সূরা আহজাবের আয়াত ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, এই আয়াত তেলাওয়াত করে আমাদেরকে আমাদের মেয়ে শাসাইয়া দিছে, শাসন করে দিছে, গরম হয়ে আমাদের প্রতিবাদ করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে এত আনন্দিত হয়ে গেছেন, আনন্দিত হয়ে হুজুর দুইটা হাত আসমানের দিকে উঠাইছেন, উঠাই হুজুর দোয়া করেন, আল্লাহুম্মা সুব্বাল খায়রা আলাইহা সাব্বা, আল্লাহুম্মা সুব্বাল খায়রা আলাইহা সাব্বা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে দোয়া করছেন, আল্লাহ তার জীবনে, তার দাম্পত্য জীবনে যত ধরনের ভালাই আছে আল্লাহ তুমি সব দান করো, সব দান করো। আর হুজুর কি দোয়া করছেন? হুজুর বলেন যে তার জীবনের যত অভাব অনটন আছে, সংকীর্ণতা আছে, সব দূর করে তারে প্রশস্ততা দিয়া ভরে দাও, বরকত দিয়া ভরে দাও। এই দুই দোয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন। হুজুরের দোয়া শেষ, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়া হইছে মদিনার মধ্যে, একটা সুন্দর দাম্পত্য জীবন, স্বামীও নবীর আশেক, স্ত্রীও নবীর আশেক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জিহাদের ময়দানের জন্য প্রস্তুত হওয়ার জন্য ডাক দিছেন, জিহাদে যেতে হবে। সাহাবায়ে কেরাম প্রস্তুত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জিহাদের ময়দানে গেছেন। জুলাইবিবও গেছেন, হুজুরের ডাকে সাড়া দিয়া জিহাদের ময়দানে গেছেন। দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহর শত্রুদের সাথে, নবীর শত্রুদের সাথে লড়াই হয়েছে, অনেক সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছেন। এবার যুদ্ধের ময়দানের পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ছিল, হুজুর যুদ্ধের মধ্যে কারা কারা আহত হয়েছে তাদের খোঁজ খবর নিতেন, কারা কারা শহীদ হয়েছে তাদের খোঁজ খবর নিতেন, তাদের দাফনের ব্যবস্থা করা, তাদের জানাজার ব্যবস্থা করা সব করতেন, তাদের পরিবারের খোঁজ খবর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিতেন এবং কি কি গনিমত আসলো এগুলির খোঁজ খবর হুজুর নিতেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবা একরামদেরকে নিয়ে বসা আর জায়েজা নিতেছেন, যুদ্ধের সমস্ত খবরাখবর নিতেছেন। হঠাৎ করে হুজুর বলেন, আরে তোমাদের সবাইকে দেখতেছি, কিন্তু তোমাদের মধ্যে আমার একজন আশেক, আমার একজন মাশুক, আমার একজন মাহবুব, তারে আমি তোমাদের মধ্যে দেখতেছি না। সবে হুজুর আমরা সব ঠিক আছি তো, যে কয়জন শহীদ হয়েছে এদের লিস্টই তো আপনার কাছে দিলাম, এছাড়া তো আমরা জানি না কে আমাদের মধ্যে নাই। হুজুর বলেন, না না, তোমাদের মধ্যে একজন নাই।
আরে আমি তোমাদের মধ্যে আমার জুলাইবিবকে তো দেখতেছি না, জুলাইবিব কোথায় গেল? সাহাবা একরাম চৌকান্ন হয়ে গেছেন, জিহাদের ময়দানে সব তালাশ করেছেন। আয়েশা হুজুরকে বলেন, হুজুর সব তো তালাশ করলাম, জুলাইবিবকে তো পাই না। হুজুর বলেন, না না, যাও জুলাইবিবকে তালাশ করো। সাহাবা একরাম আবার গেছেন, গিয়া জুলাইবিবকে তালাশ করলেন। তালাশ করতে করতে জিহাদের ময়দানের এক কিনারার মধ্যে হযরতে জুলাই